আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afruja's Cooking World. আজকের রেসিপি সুজির রসবড়া পিঠা। খুব সহজভাবে এই রেসিপিটি শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে তিনটা ডিম নিয়েছি। ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে বের করে রাখতে হবে। এখানে দুই টেবিল চামচ নিয়েছি চিনি, হাফ চা চামচ নিয়েছি লবণ। এখন ডিম চিনি ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত ডিমটাকে এভাবে নেড়ে যেতে হবে। এখানে এক কাপ সুজি নিয়েছি। সুজিটা একবারে না দিয়ে অল্প অল্প করে ডোটা তৈরি করে নিচ্ছি। একবারে দিলে ডোটা একদম ঘন হয়ে যেতে পারে, তাই সুজিটা একবারে না দিয়ে এইভাবে অল্প অল্প করে মিশিয়ে নিলেই ভালো হয়। দেখুন আমি অল্প অল্প করে দিচ্ছি আর মিশাচ্ছি। এইভাবে করে নিলে পারফেক্ট ডোটা তৈরি করতে পারবেন। দেখুন ডোটা রেডি হয়ে গেছে। এখন ভালো করে ফেটিয়ে দেব। ডোয়ের মধ্যে যদি কোনো বাতাস থাকে তাহলে বের হয়ে যাবে। এইভাবে করে দিলে পিঠাটা যখন তেলের মধ্যে দেওয়া হয় সাথে সাথে পিঠাটা উপরে ভেসে ওঠে। দেখুন এক কাপ সুজি নিয়েছি, তার মধ্যে দুই টেবিল চামচের মতো রয়ে গেছে। এখন পাঁচ মিনিটের জন্য সুজির ডোটাকে রেস্টে দেব। এদিক থেকে দুধটা জাল দিয়ে নেব। এখানে এক লিটার দুধ নিয়েছি, ওয়ান ফোর্থ কাপের মতো দিয়েছি চিনি, ওয়ান ফোর্থ স্পুন দিয়েছি লবণ, দুই টেবিল চামচের মতো দিয়েছি পাউডার মিল্ক। এখন সবগুলো উপকরণ দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে এক চিমটির মতো দিয়েছি স্যাফরন। স্যাফরনটা অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিতে পারেন, আর যদি না থাকে স্কিপ করতে পারেন। এখন দুধটা ভালোভাবে ফুটিয়ে নেব। দুধটা একদম ঘন করা যাবে না, নয়তো দুধের শিরাটা পিঠার মধ্যে ঢুকবে না। দেখুন পাঁচ মিনিট পরে ডোটা একদম রেডি হয়ে গেছে ভাজার জন্য। এখন ভেজে নেব। আমি হাত দিয়েই পিঠার ডোটা তেলের মধ্যে দেব, আপনারা যদি চান চামচ দিয়েও দিতে পারেন। আমার কাছে হাত দিয়ে দিলেই মনে হয় যে ভালো। চুলায় আগে থেকে তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়েছে তখনই পিঠাগুলো দিয়ে দিচ্ছি। বুঝতে পেরেছেন ঠিক কতটা গরম হয়েছে। দেখুন পিঠাগুলো দিয়ে দিচ্ছি। ডোটা যদি একদম পারফেক্ট হয় তাহলে পিঠাগুলো দেওয়ার কয়েক সেকেন্ড পরে উপরে ভেসে উঠবে। কয়েক সেকেন্ডের মধ্যে পিঠাগুলো উপরে ভেসে উঠেছে। তো খেয়াল রাখতে হবে ডোটা যেন পারফেক্ট হয়।
খেয়াল রাখতে হবে পিঠার মধ্যে যেন কোনোভাবে কালার না আসে। এক থেকে দেড় মিনিটের মতো পিঠাগুলো এপিট ওপিট করে ভেজে নেব। আর খেয়াল রাখতে হবে পিঠার ভিতরে যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। পিঠাগুলো যদি ভালোভাবে সিদ্ধ না হয় তাহলে পিঠাগুলো যখন দুধের শিরার মধ্যে দেওয়া হবে পিঠাগুলো কিন্তু শক্তই থেকে যাবে। এই যে পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এখন তেল থেকে তুলে সরাসরি দুধের শিরায় দিয়ে দেব। দুধের শিরাটা কিন্তু যথেষ্ট গরম আছে, গরম শিরার মধ্যেই কিন্তু পিঠাগুলো দিতে হবে। এখন এইভাবে সবগুলো পিঠা ভেজে দুধের শিরার মধ্যে দিয়ে দেব। দশ মিনিট পরে দেখুন পিঠাগুলো একদম ফুলে টইটম্বর হয়ে আছে। এখন পিঠাগুলো পরিবেশন করে নিচ্ছি। দেখলেন তো কত কম সময়ে সুজির রস ভরা পিঠাটা তৈরি করে নিয়েছি। অতিথি আপ্যায়নে বা বিকেলের নাস্তায় এইভাবে সুজির রস ভরা পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দেবেন। এখন আমি একটা পিঠা তুলে কেটে দেখাচ্ছি পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে। দেখুন পিঠাটা কতটা সফট হয়েছে। ডোটা যদি পারফেক্ট হয় তাহলে এইরকম সফট আর মসৃণ সুজির রস ভরা পিঠা হবে, মনে হবে মুখে দিলেই যেন মিলিয়ে যাবে।